এল সাইট্রুলিন অথবা লাইসিন সাইট্রুলিন একটা ওটিসি ড্রাগ। এটা সারা পৃথিবীতে প্রেসক্রিপশন ছাড়াই এটা কিনতে পারবেন। এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বলাই চলে। তারপরও আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ড্রাগটা গ্রহণ করবেন না। এল সাইট্রুলিন এটা এমন একটা ড্রাগ, এটাকে আমরা বলি এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড। এই এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড আঠারোটা এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরে দরকার, তার ভিতরে লাইসিন সাইট্রুলিন অন্যতম। এটা বিশেষ করে যাদের loss of libido, impotency, premature ejaculation অর্থাৎ সেক্সুয়াল ডিসফাংশন, তারা কিন্তু এটা অনায়াসে এটা খেতে পারেন। তবে একটা ড্রাগ তো খাওয়ার আগে ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন। তেমন একটা পার্শ্ব প্রতিক্রিয়া এই ড্রাগটার ভিতরে নাই। এই এল সাইট্রুলিন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেটা সবার জানা দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব এল সাইট্রুলিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। ইতিপূর্বে আমি বলেছি এল সাইট্রুলিন একটা এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড। এটা যখন শরীরে আমাদের ঢুকে তখন এর শরীরের যে ব্লাড ভেসেল আছে এটা ডাইলেট করে, ভ্যাসোডাইলেটেড ড্রাগ, অর্থাৎ এটা one kinds of anti hypertensive drug. তবে যাদের প্রেশার লো, হাইপোটেনশন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা গ্রহণ না করা অনুচিত।
কিন্তু যাদের হাই প্রেশার আছে, উচ্চ রক্তচাপ আছে, তারা কিন্তু অনায়াসে খেতে পারে। যেমন এরকমের ভ্যাসোডাইলেটর বা সেক্স স্টিমুলেটিং কিছু ট্যাবলেট মার্কেটে পাওয়া যায়, সিলডেনাফিল, অনেক সাইড এফেক্ট আছে। ভার্ডেলাফিল, এরও অনেক সাইড এফেক্ট আছে, মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দিতে পারে, এরকম হিস্টোরি আছে। ট্যাডেলাফিল, এটাও সাইড এফেক্ট আছে, একটা মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে। সুতরাং এল সাইট্রুলিন এটা অনায়াসে খেতে পারে। এটা খেয়ে এ পর্যন্ত মানুষের যে মৃত্যু হয়েছে, মৃত্যুর কোলে ঢলে পড়েছে, এরকমের কিন্তু ইতিহাস আমি এ পর্যন্ত কোনো জার্নালে আমি কিন্তু পড়ি নাই। তো বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন এল সাইট্রুলিন খাওয়ার জন্য। এটা কিভাবে কাজ করে? এটা মূলত শরীরে ঢুকলে এই যে ব্লাড ভেসেলগুলো আছে, এই ব্লাড ভেসেলগুলোতে ভালো কাজ করে, ব্লাড ফ্লোটাকে বাড়িয়ে দেয় এবং শরীরের যে কিছু হরমোন আছে, বিশেষ করে ডোপামিন হরমোন, এই ডোপামিন হরমোনটাকে কিন্তু দ্রুত সেক্রেশন করে। সেক্স স্টিমুলেটিং যে আমাদের একটা সেন্টার আছে পিটুইটারি গ্ল্যান্ড, এখানে কিন্তু এ সিগন্যাল দেয়। এই পিটুইটারি গ্ল্যান্ডে সিগন্যাল দেওয়ার পরে টেস্টোস্টেরনের হরমোনের মাত্রাটাও কিন্তু বৃদ্ধি পায়, যার পরিপ্রেক্ষিতে যারা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন, সেক্সুয়াল ডিসফাংশনে ভুগছেন, যারা স্ত্রী সহবাসে অক্ষম, তারা কিন্তু এই এল সাইট্রুলিন এই ট্যাবলেট বা ক্যাপসুল এ জাতীয় ড্রাগ আপনি অনায়াসে কিন্তু খেতে পারেন। এটা খেলে লোয়ার লিম্বসে, বিশেষ করে প্যানিসের যে দুটো কর্পোরাল আছে, এই কর্পোরালে কিন্তু ব্লাড সার্কুলেশনটা কিন্তু বাড়িয়ে দেয়। যখন ওখানে ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে দেয় তখন কিন্তু প্যানিস কিন্তু শক্ত হয়ে যায়। যেরকমের ভায়াগেরা, ভায়াগেরার নামটা আমি বলতে চাচ্ছি না, সিলডেনাফিল, ট্যাডেলাফিল, বার্ডেলাফিল খেলে যেরকমের হয় তার থেকেও ভালো রেসপন্স পাওয়া যায়। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানীরা কিন্তু এটাই কিন্তু প্রমাণ করেছে। তো আপনি সেক্সুয়াল ডিসফাংশনে ভুগছেন, এল সাইট্রুলিন, লাইসিন সাইট্রু সাইট্রুলিন এটা আপনি খেতে পারেন, তবে অবশ্যই ডক্টরের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আপনি এটা খাবেন। Thank you all.